জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন 24টা জিনিস বলতে যাচ্ছি, ছোট ছোট জিনিস, যেই জিনিসগুলো নিত্যদিনে আমরা করতে থাকি এবং সেই জিনিসগুলোর জন্য আমাদের মধ্যে এবং আমাদের ঘরের মধ্যে এমন নেগেটিভ কিছু এনার্জি তৈরি হয়, যার ফলে আমরা প্রচুর চেষ্টা করেও অর্থ উপার্জন করতে পারি না বা অর্থ আমাদের কাছে আসে না বা টেকে না বা থাকে না। কিংবা আমরা বলতে পারি যে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, শান্তি এই জিনিসগুলো যেন আমাদের থেকে ক্রোশে দূর থাকে, মানে হাজার হাজার মাইল দূরে থাকে। দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা মূল জিনিস আমরা মানি চাই না মানি, সেটা হলো টাকা পয়সা, ধন সম্পত্তি। সমাজে আপনার কত স্টেটাস আছে, কত মান সম্মান আছে, সেটা অনেকটা ডিপেন্ড করে আপনার কাছে কত অর্থ আছে। তো অর্থ আমাদের কাছে টেকে না, এরকম 24টা জিনিস আমি বলবো। সেই জিনিসগুলো যদি আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন, 24টাই যদি না হয় কিছু জিনিসও যদি আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন, অবশ্যই আপনারা দেখবেন যে ধীরে ধীরে আপনাদের জীবনে উন্নতি আসছে এবং অর্থ আপনাদের কাছে আসছে। যেই উপায়ে হোক, যেই পন্থাতে হোক, যেভাবেই হোক, অর্থ আপনাদের কাছে আসছে এবং অর্থ আপনাদের কাছে থাকছে। খরচা ভুলভালভাবে হচ্ছে না, ফলে সেভিংস আপনাদের অবশ্যই হবে। শুরু করছি প্রথম কোন জিনিসটা। প্রথম যে জিনিস সেটা হচ্ছে আমাদের যে মেইন দরজা আছে, সদর দরজা, সেই সদর দরজার সামনে আমাদের উঠোন থাকতে পারে বা একদম রাস্তার ধারে যদি সদর দরজা হয়, মানে তার সামনেই জাস্ট রাস্তাও থাকতে পারে। যেটাই থাকুক না কেন, সদর দরজার ঠিক বাইরের পোর্শনটা যদি নোংরা থাকে, অর্থাৎ কাগজ পড়ে আছে, পাতা পড়ে আছে, ময়লা পড়ে আছে, যে কোনো কিছুভাবে যদি নোংরা থাকে সদর দরজার বাইরেটা। 2 নম্বর, যদি রান্নাঘরের পাশে একদম রান্নাঘর লাগোয়া বাথরুম বা টয়লেট হয়, দেখা যাচ্ছে রান্নাঘর একটা দেওয়াল, এই দেওয়ালের এপাশে হচ্ছে বাথরুম, এই পাশে আমাদের কিচেন, রান্নাঘরের সাথে যদি লাগোয়া টয়লেট বা বাথরুম হয় তাহলে। 3 নম্বর, যদি রান্নাঘর সর্বদা অপরিষ্কার থাকে, অর্থাৎ অপরিষ্কার বলতে অনেক সময় এরকম হয় যে গ্যাসের মধ্যে রান্না করা হলো, আমরা নামিয়ে সব কিছু করে দিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা গ্যাসটা মুছে রাখলাম না, বা আমরা কাটাকুটি করেছি জিনিসপত্রগুলোকে সেরমভাবে পেঁয়াজের খোসা, রসুনের খোসা সেইভাবে সরালাম না, বা যেভাবেই হোক, অর্থাৎ একদম কিচেনটা টিপটপ নেই বা পরিষ্কার নেই, অপরিষ্কার যদি থাকে তাহলে। 4 নম্বর, যে সকল আত্মীয় স্বজন আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমরা জানি যে সেই আত্মীয় স্বজন আমাদের প্রতি সহৃদয়, হতে পারে তাদের কাছে টাকা পয়সা সেরকম নেই, তারা হয়তো ফাইন্যান্সিয়ালি সেরকমভাবে আমাদেরকে হেল্প করতে পারে না, তাদের স্ট্যাটাস হয়তো সেরকম বড় কিছু নয়, তারা ধনী ব্যক্তি নয়, যে কোনো কিছু হতে পারে, কিন্তু তারা আদতে কিন্তু আমাদের খারাপ ভাবে না, আমাদের সঙ্গে তারা ভালো ব্যবহার করে, আমাদের সম্পর্কে ভালোভাবে। এই ধরনের আত্মীয় স্বজনকে যদি আপনি ইগনোর করেন, তাকে হেল্প না করেন, আপনি যদি তার পিছনে বা সামনে তার বদনাম করেন, তাকে গালিগালাজ করেন, তাহলেও।
আপনার আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। আমি যতগুলো জিনিস বলছি বারবার আমি রিপিট করছি না যে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে, অর্থ আসবে না, অর্থ আপনার হাতে টিকবে না, বারবার বলছি না। আমি শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি, সেই পয়েন্টগুলোকে একটু মাথার মধ্যে ঢুকিয়ে নেবেন এবং এই 24টা পয়েন্টের মধ্যে যে কটা মানতে পারবেন, যে কটা খুব ইজি ইজি জিনিস রেগুলার ডেজে মানা যায়, যে কটা মানতে পারবেন অবশ্যই চেষ্টা করুন শুধরানোর। আপনি দেখবেন আপনার যে অর্থ বেরিয়ে যাওয়া বা অর্থ যতটা আপনি চাইছেন সেটা না আসা, এর মধ্যেও যে সুধারটা আসবে, অর্থাৎ এই যে প্রসেসটা, দুটোই হচ্ছে একটা প্রসেস, যে আমার কাছে টাকা আসা এবং আমার কাছ থেকে টাকা বেরোনো, এটা এই দুটোই একটা প্রসেস। এবং এই প্রসেসগুলো যদি ঠিকঠাকভাবে চলে, অর্থাৎ আমার কাছে যদি 1 লাখ টাকা আসে এবং আমার খরচ যদি 30,000 টাকা হয়, 70,000 টাকা আমার সেভিংস, অর্থাৎ আমি যেরকম চাইছি সেরকম সেভিংস আমার কাছে হচ্ছে। ঠিক এরকমই জিনিসটা আমি বলছি। 5 নম্বর, বাঁ পা গলিয়ে প্যান্ট পরা। অর্থাৎ আমরা যখন প্যান্ট পরি আমরা খেয়াল রাখি না, বা আমরা ছেলে হোক বা মেয়ে হোক, আমরা নিচের যে পোশাকটা পরছি, যেই পোশাকটাই নিচের দিক থেকে আমরা পরছি, আমরা অত খেয়াল করি না। আমরা বাঁ পা কখনো গলাই, কখনো ডান পা প্রথমে গলাই। প্রথমে যদি বাঁ পা গলিয়ে আপনি প্যান্ট পরেন, সেটাও আপনার অর্থনৈতিক দিকে হানি করে। অর্থাৎ বাঁ পা গলিয়ে কখনো কোনো ধরনের নিচে প্যান্ট হোক বা যাই পরি আমরা, কখনো বাঁ পা প্রথমে গলিয়ে পরা যাবে না। 6 নম্বর, ভাঙা ছেঁড়া ফেটে যাওয়া এরকম ধরনের কোনো জিনিস আমরা ব্যবহার করব না। 7 নম্বর, পিতা মাতা, আমাদের যে পিতা মাতাকে আমরা কোনোভাবে নিজেদের দিক থেকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করব যাতে তারা কখনো কষ্ট না পায়, তাদেরকে আমরা যতটা পারবো ততটা যেন খুশি দিতে পারি, কোনোভাবে আমরা যেন তাদের দুঃখ না দিই, অবশ্যই এটা আমরা খেয়াল রাখবো। 8 নম্বর, ঘরের মধ্যে যেন কোনো ধরনের নোংরা জিনিস পড়ে না থাকে। আমরা অনেক সময় কী করি, ঘরের মধ্যে আমরা নখ কেটে সেটাকে বাইরে ফেললাম না, ঘরেই পড়ে গেল। কোনো কিছু খেলাম, হয়তো চিপস খেলাম, চিপসের প্যাকেটটাকে বাইরে ফেলে আসলাম না, সেই মুহূর্তে ফেলে দিলাম। আমাদের মনে হচ্ছে সেই মুহূর্তে ফেলে দিলাম, পরবর্তীকালে তো ঝাড় দিয়ে সরিয়ে দেওয়া হবে, কিন্তু না, ইমিডিয়েট বেসে আমরা এই কাজগুলো করব। ঘর যাতে কোনোভাবে নোংরা না হয়, প্রত্যেকটা জিনিস আমরা অর্গানাইজ অর্থাৎ সাজিয়ে রাখার চেষ্টা করব যাতে আগোছালো বা নোংরা দেখতে না হয়। অবশ্যই সেটা বিছানার ক্ষেত্রেও আমরা ঘুম থেকে উঠে যাওয়ার পরে যেন বালিশ চাদর ঠিকঠাকভাবে গোছানো থাকে, আগোছাল যেন না থাকে, না হলে কিন্তু গ্রহদোষ তৈরি হয়, ফলে সেটা অর্থের ক্ষতির দিকেও কিন্তু ইঙ্গিত করে। 9 নম্বর, সন্ধ্যের সময় অনেকেই ঘুমোতে থাকেন, দেখা যায় যে 6টা 6:30 বেজে গেছে, 7টা বেজে গেছে, তবুও ঘুমিয়ে যাচ্ছে। সন্ধ্যের সময় ঘুমানো কখনোই উচিত নয়। 10 নম্বর, সেম যেন সন্ধ্যার ব্যাপারটা আমি বললাম, সেরকমই সূর্য ওঠার অনেকক্ষণ পরেও দেখা যাচ্ছে 8টা 8:30 বেজে যাচ্ছে সকাল, অনেকেই বা 7টা 8টা 8:30 এরকম বেজে যাচ্ছে, তবুও ঘুমিয়ে যাচ্ছে। এই জিনিসটাও কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে ক্ষতির সম্মুখীন করে। 11 নম্বর, কোনো গাছের গোড়ায় দাঁড়িয়ে, কোনো গাছের গোড়ায়, সে ছোটো গাছ বড় গাছ যে কোনো গাছের গোড়ায় প্রস্রাব করবেন না, টয়লেট কখনো গাছের গোড়ায় দাঁড়িয়ে করবেন না। 12 নম্বর, উল্টে থাকা জুতো, অর্থাৎ আমরা অনেক সময় দেখি অনেক জায়গাতে জুতো উল্টে আছে, অন্য কারোর যদি হয়, অন্য কোথাও যদি হয়, সেদিকে আপনার দেখার দরকার নেই, কিন্তু আপনার বাড়িতে সে কোনো লোক এসছে বা আপনার নিজের জুতো যদি উল্টানো অবস্থায় আপনি দেখেন, অবশ্যই সোজা করে দেবেন। আমরা যখন উল্টানো জুতো দেখি এবং সেগুলোকে ইগনোর করতে থাকি, তার একটা নেগেটিভ এনার্জি কিন্তু আমাদের বাস্তুর মধ্যে পড়ে, এটা আমরা বুঝতে পারি না। 13 নম্বর, আমরা যখন কোনো প্রদীপ বা মোমবাতি জ্বালাচ্ছি ঠাকুরের স্থানের ওখানে, আমরা অনেক সময় সেগুলোকে যখন নেভাই, ফু দিয়ে নিভিয়ে দিই। ফু দিয়ে কখনো কোনো প্রদীপ বা মোমবাতি নেভানো উচিত নয়। হাতটা এইভাবে ঝাপটে আপনি হাওয়া দিয়ে এইভাবে নেভাবেন, ফু দিয়ে কখনো নেভাবেন না। 14 নম্বর, ঘরে আপনি যদি মাকড়সার জালি দেখতে পান কোথাও, সঙ্গে সঙ্গে পরিষ্কার করুন। আপনি জানেন না সাংঘাতিক নেগেটিভ এনার্জি তৈরি করে এই মাকড়সার জালি। এই মাকড়সার জালির যে নেগেটিভ এনার্জি তৈরি হয়, তার ফলে অবশ্যই প্রথম যে অ্যাটাকটা হয় সেটা কিন্তু অর্থের দিকে হয়। তাই মাকড়সার জালি যখনই আপনি দেখবেন তখনই আপনি পরিষ্কার করুন, নচেত আপনি দেখতে পাবেন যে আপনার স্পেশালি আর্থিক দিক থেকে একটা কি বলবো যন্ত্রণা সৃষ্টি হচ্ছে আপনার। মাকড়সার জালি যদি ছাদের মধ্যে হয় সেটা অবশ্যই 8 হাউসকে ডিনোট করে। অষ্টম ঘরটা আপনার ধীরে ধীরে খারাপ হতে থাকে আপনার কুষ্টিতে। তাই অবশ্যই যখন মাকড়সার জালি আপনি যেখানেই দেখবেন সেখানেই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ জালিটি ঝেড়ে ফেলুন। 15 নম্বর জিনিস যেটা, যে জিনিসটা আমরা প্রায়ই ভুলবশত বা ঘরে হোক বাইরে হোক কোনো জায়গায় করে ফেলি, সেটা হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা। দাঁত দিয়ে নখ কাটা কখনো উচিত নয়। 16 নম্বর, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরা। প্যান্ট যখন পরবেন বসে বসে পরুন। আপনারা মনে হচ্ছে এই জিনিসগুলো খুবই ছোট ছোট জিনিস, এগুলোকে আমরা কখনো মানে অত ভেবেই করি না কিছু, একদমই ভেবে কিছু করি না, বাট এই জিনিসগুলো প্রচণ্ড রকমভাবে ঘরের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি করে, আমাদের নিজেদের মধ্যে নেগেটিভিটি তৈরি করে। ফলে প্রত্যেকের ঘরে এবং নিজের মধ্যে যদি সেই পজিটিভ এনার্জি না থাকে, আমরা কোনোদিনই কখনো কোনো কর্মকে সেই মন থেকে বা সেই ফোর্সে করতে পারবো না। আমাদের মনে হবে যে আমরা ঠিক করছি, বাট কাজ আমরা ঠিক করব না। দুটো কথা থাকে, একটা থাকে হচ্ছে হার্ড ওয়ার্ক, একটা থাকে স্মার্ট ওয়ার্ক। আপনি হার্ড ওয়ার্ক করলেই যে আপনি অর্থ বেশি ইনকাম করতে পারবেন তেমন নয়। কখনো কখনো ওয়ার্ক হার্ড না করেও স্মার্টলি ওয়ার্ক করেও অর্থ বেশি ইনকাম করা যায়, কিন্তু এই কাজগুলো আপনি করতে পারবেন না যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরেন। এবং তার সাথে 17 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে মহিলারা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ান, মহিলাদের সবসময় বসে চুল আঁচড়ানো উচিত, দাঁড়িয়ে চুল আঁচড়ানো উচিত নয়। 18 নম্বর, রসুন বা পেঁয়াজের খোসা সেগুলোকে এক জায়গায় রেখে দিন এবং যদি আপনারা ডাস্টবিনে বা বাইরে কোথাও ফেলে দিন ঠিক আছে, কিন্তু রসুন বা পেঁয়াজের খোসা কখনো ভুলেও কখনো জ্বালাবেন না, আগুন দিয়ে জ্বালাবেন না। 19 নম্বর, যদি শ্মশান ভূমিতে কখনো কোথাও যান, কখনো যান বা শ্মশানের পাশ দিয়ে যান, কখনো হাসি ঠাট্টা করতে করতে যাবেন না, কখনো হাসি ঠাট্টা শ্মশান ভূমিতে করবেন না। 20 নম্বর, পানীয় জল, আপনারা যে জলটা খান সেই জল কোনোদিনও খোলা রাখবেন না, কোনোদিনও খোলা রাখবেন না। অনেক সময় অনেকে গ্লাসের মধ্যে জল ঢাললো, অল্প একটু খেলো, খোলা রেখে দিল, আবার 10 মিনিট পর, 15 মিনিট পর বা আধ ঘন্টা পরে খাবেন না। ভুলেও যেন পানীয় জল যেটা পান করবেন সেটা খোলা রাখবেন না। আপনার মধ্যে সেই নেগেটিভ এনার্জি যাবে, যেই নেগেটিভ এনার্জি আপনাকে অর্থ ইনকাম করা থেকে বাধা দেবে। 21 নম্বর, যদি কখনো কোনো ভিখারি আপনার বাড়িতে ভিক্ষা নিতে আসে, কোনো ভিক্ষুক আপনার বাড়িতে ভিক্ষা নিতে আসে, খালি হাতে তাকে ফেরাবেন না, কিছু না কিছু তাকে অবশ্যই দেবেন। 22 নম্বর, ঈশ্বরকে ধন্যবাদ না জানিয়ে কখনো খাবেন না বা অন্ন গ্রহণ করবেন না। ঈশ্বরকে সবসময় ধন্যবাদ জানাবেন যে যেই খাবারটা আপনি দিচ্ছেন সেই খাবারটা দেওয়ার জন্য আমাকে ধন্যবাদ। এই ধন্যবাদটুকু ঈশ্বরকে জানিয়ে তবেই যে কোনো অন্ন গ্রহণ করবেন। 23 নম্বর, কোনো ভুল কাজ, আপনি কোনো ভুল কাজ করছেন, জানেন কোনো ভুল কাজ করছেন, সেটা কারোর কোনো ক্ষতি করা হতে পারে বা অন্য যে কোনো কিছু হোক, এটা আপনি নিজে বুঝতে পারবেন যে এই কাজটা ভুল কি ঠিক। যদি কোনো ভুল কাজ করেন, সেই ভুল কাজ হয়তো আপনাকে করতে হচ্ছে, বাধ্য হয়ে করতে হচ্ছে, সেটা যে কোনো কিছু হতে পারে। ইনফ্যাক্ট কাউকে হয়তো কোনো কিছু বোঝাচ্ছেন আপনি, আপনি এমন কোনো প্রফেশন আছেন যেখানে আপনাকে বোঝাতে হচ্ছে আপনার প্রফেশনের ক্ষেত্রে, কিন্তু হয়তো সেই জিনিসটা জরুরি নয় বা সেই জিনিসটার মধ্যে 100% সত্যতা নেই, হয়তো 80% সত্যতা আছে, 20% আপনি মিথ্যা তার মধ্যে বুঝিয়ে তাকে বোঝাচ্ছেন, সেটা যে কোনো কিছু হতে পারে। কিন্তু এরম ধরনের কাজ কোনো কিছু করবার আগে কোনো ওথ নেবেন না বা শপথ নেবেন না। অর্থাৎ যখন কোনো ভুল কাজ আপনার মনে হচ্ছে যে এই কাজটা ভুল কিন্তু আপনাকে করতে হচ্ছে, শপথ নিয়ে কখনো কাজ করবেন না যে এই কাজটা আমি করবই, বা যেভাবে হোক আপনি বুঝতে পারছেন যে শপথ নেওয়া মানে কি, শপথ নিয়ে কখনো ভুল কাজ করবেন না। এবং লাস্ট যেটা 24 নম্বরের জিনিস আমি বলবো, যে যখন কোথাও খেতে বসবেন, এমন কোথাও খেতে বসবেন না যে জায়গাটা অন্ধকারাচ্ছন্ন বা অন্ধকার পুরোপুরি। সর্বদা আলো যেখানে বেশি মাত্রায় আছে সেখানে বসেই ভোজন গ্রহণ করার চেষ্টা করুন। এর ফলে আপনি বুঝতে পারবেন যথেষ্ট পজিটিভ ঊর্জা তৈরি হবে, পজিটিভ এনার্জি আপনার ঘরে এবং আপনার নিজের মধ্যে থাকবে, যেই জিনিসটা সঠিক দিশা দেখাবে আপনাকে অর্থ ইনকাম করান এবং সঠিক মাত্রায় খরচ করার, যার ফলে আপনার ইনকাম যেরকম বাড়বে, সেভিংসও সেরকম বাড়বে। তো আজকে যেই 24টা আমি জিনিস বললাম, শুধু একটু এদিক ওদিক করুন, লাইফস্টাইলে হালকা চেঞ্জ করুন এবং দেখুন কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার আর্থিক যে স্থিতি সেটা কতটা উন্নতি করছে। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক করুন ও অন্যদের সাথে শেয়ার করুন, যাতে এই ছোট ছোট জীবনের যে ভুল মানে সিদ্ধান্ত বা ভুল কাজ আমরা করে ফেলি, ভুলবশতই বলবো আমি, সেগুলো যাতে আমরা শুধরাতে পারি এবং আমাদের অর্থনৈতিক অবস্থাও যেন শুধরে যায়। তো আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত পিনাকিদা নিচ্ছে বিদায় এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে শান্তিতে থাকবেন ও সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।